Welcome বন্ধুরা, দু হাজার বাইশে টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান কবে আসবে? সেটা কি পুজোর আগে আসবে না পুজোর পরে আসবে? তার সঙ্গে সঙ্গে দু হাজার তেইশে টেট পরীক্ষার ফল কবে প্রকাশ হবে, সেটা কি দু হাজার বাইশের টেট পরীক্ষার নোটিফিকেশানের আগে হবে না পরে হবে? এ নিয়ে অনেক প্রশ্ন বন্ধুরা আমার কাছে আসছে, তাই এর উপরেই আজকে মূলত ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই জানতে পারবেন যে পুজোর আগে না পুজোর পরে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউর নোটিফিকেশান আসবে এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার তেইশের ফল প্রকাশ কবে হবে। কিন্তু প্রসঙ্গে যাওয়ার আগে বলি যে আমাদের এই চ্যানেলে গত পরশু একটি ভিডিও দেওয়া হয়েছিল যে দু হাজার চব্বিশে কি নতুন টেট পরীক্ষা হবে এই বিষয়ে, এবং চ্যানেল থেকে বলা হয়েছিল যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা নেই দু হাজার চব্বিশে টেট পরীক্ষা হওয়ার, তবে হয়েও যেতে পারে। আর এই রকম একটি ভিডিও তৈরি করার জন্য কয়েকজন, বেশি কয়েকজন না, কয়েকজন প্রশ্ন তুলেছেন যে আপনি কিছু জানেন না, আইডিয়া করে সব খবরগুলো দেন। তাদের উদ্দেশ্যে বন্ধুরা আমি একটা কথাই বলবো যে আপনারা যে চ্যানেলটি দেখছেন সেটা কোনো ইউটিউবারের চ্যানেল নয়, সেটা একজন শিক্ষকের চ্যানেল। তাই একজন শিক্ষককে সব দিক বিবেচনা করেই কিন্তু ভিডিও তৈরি করতে হয়। আমি যখন নিজে ক্লাসে পড়াই তখন কিন্তু আমার উদ্দেশ্য পড়ানোর সঙ্গে সঙ্গে স্টুডেন্টদের মোটিভেট করা। হ্যাঁ বন্ধুরা, মোটিভেশন কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব রাখে। যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে টেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আসছেন, তাদেরকে যদি আমি হুট করে বলে দিই যে না দু হাজার চব্বিশে টেট পরীক্ষা আর হবে না, তাহলে তারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে। অর্থাৎ তারা যে প্রিপারেশান নিয়ে আসছে সেই প্রিপারেশানের গতি কিন্তু কমে যাবে বা অনেকে বন্ধ করে দেবে। তাই বন্ধুরা সব দিক বিবেচনা করেই কিন্তু আমাদেরকে ভিডিও তৈরি করতে হয়। তাই আমি চেষ্টা করি আমি নিজে জানলেও সরাসরি সেই কথাটি না বলার, কারণ অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে যাবে। তাই আমি বলেছি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা নেই। এবার আপনাদেরকে বুঝে নিতে হবে যে দু হাজার চব্বিশে নতুন টেট পরীক্ষা হবে কি হবে না। তাই বন্ধুরা আমাদের ভিডিও যখন দেখছেন তখন একটু বিশ্বাস রাখুন আমাদের উপরে, কারণ আপনি যে চ্যানেলটি দেখছেন সেটা কোনো ইউটিউবারের চ্যানেল নয়, সেটি হচ্ছে একজন শিক্ষকের চ্যানেল। আর দু হাজার চব্বিশের নতুন টেট পরীক্ষা হবে কি হবে না সেই ভিডিওটা যদি এখনও না দেখে থাকেন, আমি এন্ড স্ক্রিন ও ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই এই ভিডিও শেষ করে দেখে নেবেন। এবার চলে আসি সরাসরি আজকের মূল প্রসঙ্গ, দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান ও দু হাজার তেইশের ফল প্রকাশ কবে হবে এই বিষয়ে। বন্ধুরা একটা কথা সর্বদা মনে রাখবেন যে আমরা কিন্তু কোনো শিক্ষামন্ত্রীও নই, শিক্ষা সচিবও নই বা সভাপতিও নই। আমরা খবর কালেক্ট করি এবং সেই খবরটা আপনাদের সামনে পরিবেশন করি। তাতে হয়তো দশটার মধ্যে আটটা বা সাতটা ঠিক হয়ে যায়, অনেক সময় দু তিনটা ভুলও হয়ে যায়। তাই দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের বিষয়ে কয়েকজন টেট পাস প্রার্থী পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে পর্ষদ সূত্রে তাদেরকে জানানো হয় যে পর্ষদের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেখানে যেন চোখ রাখে। অর্থাৎ তারা বলতে চাইছে যে যে কোনো সময়ই কিন্তু দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান পর্ষদ দিয়ে দিবে। কিন্তু বন্ধুরা, আমরা যে খবর পেয়েছি সেটা কিন্তু এই খবরের সঙ্গে মিলছে না। অর্থাৎ পর্ষদ সূত্রে যেভাবে জানানো হয়েছিল যে ওয়েবসাইটের উপর নজর রাখতে, সেই খবরের সঙ্গে মিলছে না। হ্যাঁ বন্ধুরা, আমি যে খবরটা পেয়েছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আবার আমি বলছি ডাইরেক্ট নেই বলবো না, নেই বললেই চলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমাকে প্রশ্ন করছিলেন যে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান কি পুজোর আগে আসবে না পুজোর পরে আসবে, তাদের বলি যে আপনাদের নোটিফিকেশান পুজোর আগে বা পুজোর পরে আসার কোনো খবরই আমি পাইনি। অর্থাৎ বলতে গেলে দু হাজার চব্বিশেই দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসার খবর নেই। তবে কবে আসবে, দু হাজার পঁচিশে কি আসবে? দেখুন বন্ধুরা, দু হাজার পঁচিশে আসবে কি না আবার খবর নিতে হবে। তবে আপনাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান খুব শীঘ্রই আনার জন্য আপনারা যে প্রসেসে এগোচ্ছিলেন, অর্থাৎ বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত করছেন, আমার ব্যক্তিগত মনে হয় সেই আন্দোলনে হয়তো কাজ হলেও হতে পারে। হয়তো এমনটাও হতে পারে আপনাদের জোরালো আন্দোলনের পরে দু হাজার চব্বিশে যে ইন্টারভিউয়ের নোটিফিকেশান আসার সম্ভাবনা ক্ষীণ, সেটা হয়তো আশার আলো দেখতে পারে। তাই আপনারা আন্দোলন সংগঠিত করুন, আমার মনে হয় সেই আন্দোলনে কাজ হবে। অন্যদিকে দু হাজার তেইশের টেট পরীক্ষার ফল প্রকাশ কবে হবে এ নিয়েও কিন্তু পর্ষদ সূত্রে এখন পর্যন্ত কোনো খবরই নেই। তবে এইটুকু খবর আমার কাছে আছে যে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশানের আগেই দু হাজার তেইশের টেট পরীক্ষার ফল প্রকাশ হবে। আর সেটা অবশ্যই দু হাজার সতেরো সহ বাকিদের যে নিয়োগ প্রক্রিয়া চলছে, যার ফাইভ পার্সেন্ট নিয়োগ এখনও বাকি রয়েছে, সেটা কমপ্লিট হওয়ার পর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু আমরা খবর পাচ্ছি। যতক্ষণ না ফাইভ পার্সেন্ট ওয়েটিংদের নিয়োগ কমপ্লিট হচ্ছে ততক্ষণ দু হাজার তেইশের টেট পরীক্ষার ফল প্রকাশ করবে না, এমনটাই কিন্তু খবর পাচ্ছি। তবে ফাইভ পার্সেন্ট ওয়েটিংদের নিয়োগ কবে কমপ্লিট হবে সেটা কিন্তু পর্ষদ এখনও জানাচ্ছে না। তো যাই হোক, এই ফাইভ পার্সেন্ট ওয়েটিংদের নিয়োগ পর্যন্ত দু হাজার তেইশের ফল প্রকাশের জন্য অপেক্ষা করতেই হবে। অন্যদিকে দু হাজার বাইশের টেট পাস প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান দু হাজার চব্বিশে না আসলেও পঁচিশে তো নিয়ে আসতেই হবে, কারণ ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে। তবে আপনাদেরকে যেভাবে বললাম যে আপনারা অবশ্যই আন্দোলন সংগঠিত করুন, সেই আন্দোলনে কিন্তু প্রিভিয়াস দিনে অনেকটাই কাজ হয়েছে এবং আগামীতেও কাজ হবে। তো যাই হোক, এই ছিল দু হাজার বাইশ ও দু হাজার তেইশের টেট পরীক্ষার খবর। ভিডিওটিকে যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আপনাদের যে বিভিন্ন গ্রুপগুলো রয়েছে সেখানে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে খবরগুলো জানতে পারে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।